আমারে tiktok এ করস roast, ফেসবুকে করস পোস্ট, সময় থাকতে ভালো হয়ে যা, নাহলে চোখে দেখবি গোলা গোলা।
কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তোমরা ভালো থাকলেও ভালো নেই আমরা। যে সমস্ত পোলাপান রাতে টয়লেটে না গিয়ে বিছনায় মুতে, সেই সমস্ত পোলাপান এখন রোস্টারদের থ্রেট দেয়।
খুব ভয় পাইছি রে।
এই সমস্ত পোলাপান রে ভয় না পাওয়ার কিছু নাই, কারণ এই যখন ছোটবেলায় মেলায় গেছে সবার আগে পিস্তলটাই কিনছে। কার্টুন দেখার বয়সে অ্যাকশন মুভি দেখে বড় হয়েছে। গ্যাঞ্জাম মারামারি করে না, ছোটগুলারে দিয়া করায়। এরা হাতে না পলিটিক্সে খেলায়।
ছোটবেলায় যখন মেলা গেছি সবার আগে পিস্তলটাই কিনছি। কার্টুন তার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হয়েছি। গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটগুলার দেওয়া করে, কারণ আমরা হাতে না পলিটিক্স খেলি।
মানলাম ছোটবেলায় মেলায় গিয়ে সবার আগে পিস্তলটাই কিনতেন, কার্টুন দেখার বয়সে অ্যাকশন মুভি দেখে বড় হয়েছেন, কিন্তু গ্যাঞ্জাম মারামারি করেন না, ছোটগুলার দেয়া করান, এইটা মানতে পারলাম না। আপনার সাইজ তো এইটুকু, তাইলে ছোটগুলার সাইজ কতটুকু? ওরা কি হাফ প্যান্ট পরে না ন্যাংটো হয়ে থাকে? মুসলমানি করছে না সামনে করব?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
5 মিনিটের লেগা ভুলা দিয়ে আমার পরিজন পরিবার নাই।
বুঝলাম আপনি 5 মিনিটের জন্য ভুলে যেতে চান, আপনার পরিবার পরিজন নাই। তাইলে আমার কথা হইতেছে গিয়া, রাতের বেলা যখন মূত্র বিসর্জন করতে যাবেন তখন কারে নিয়ে যাবেন, নাকি রাতে ডাইপার পরে ঘুমাবেন?
5 মিনিটের লেগা ভুলা দিয়ে আমার পরিজন পরিবার নাই। যদি ফিরা যায় আগের রূপে তোর মতো বইরা চোখের ইশারা দিন বইরা।
সবই তো বুঝলাম, আপনি এমন করতেছেন কে? আপনি যে এমন করতেছেন আপনার কি বাইর হয়?
কি বলছিস তুই?
আরে মিশা ভাই চেতেন কে? পকেট থেকে টাকা বেরোয় নাকি এটা জিজ্ঞেসি। এখন তোমাদের অনেকের জানতে ইচ্ছা করতেছে এর আগের রূপটা কি ছিল। চিন্তা করো না গাইস, এর আগের ভিডিও আমার কাছে আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
উপর দাই সেই কথা কও আর ভিতর দা করো চালাকি, আমরা হেন চিন্তা না ভাইয়া, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
বিশ্বাস করো গাইস, একটা জিনিস খুব মজা লাগলো, যেসব পোলাপানের আন্ডার প্যান্ট পরার বয়স হয় নাই সেই সব পোলাপান নাকি আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
আমি সেইখান থেকে হেসে বের হয়েছি যেখানে তুমি থাকলে কান্না করে দিতা।
দেখো গাইস, ও আন্ডারগ্রাউন্ডের বাস পাখি হইলেও ওর তো আন্ডার প্যান্ট পরার বয়স হয় নাই, তাই ও যখন হিসু করে প্যান্টের চেন লাগাইতে গেছিল, চেনটের সাথে টুনটুনি আটকে গেছিল।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এ শুধু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি না, এ একজন লো বাজেটের গরিবের বাপ পারাস।
আমার কপালে বুঝি সুখ হইল না রে, আমার কপালে বুঝি সুখ হইল না, ওরে আমার কপালে বুঝি সুখ হইল।
আমগো দেখা কিছু মানুষ চলে, তার মানে কি বুঝতাছস? আমগো নামটা সব জায়গায় চলে।
আপনাগো নামটা এতটাই চলে যে আপনাগো নাম নিয়ে ভিডিও বানাইছি, ভিডিওতে 500-র বেশি ভিউ হইব না।
মানে এটা কোনো কথা?
মা বাবার ইচ্ছা ছিল হব আমি ডাক্তার, আজ থেকে আমি হয়ে গেলাম অনেক বড় টিকটকার।
এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশের সোনার টিকটকাররা। এরা পড়াশোনা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হতে চায় না। এরা tiktok এ আবলামি সাবলামি করে ভাইরাল হতে চায়। যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের সমাজটা ধ্বংসের খুব কাছাকাছি। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।